প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আমি এখন সরাসরি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি এসেছি। এই নলেজ সিটি এখানে কিন্তু ভাই মঙ্গলবারের দিন ডাক্তার বসে, মাত্র 20 টাকা ফি। লেডিস এসেছে গাড়ি নিয়ে, তারা জিজ্ঞাসা করছে তো নলেজ সিটিতে ডাক্তার কখন বসে? আমি তাদেরকে বললাম মঙ্গলবারের দিন ডাক্তার, লেডিস ডাক্তার বসে, মাত্র 20 টাকা ফি। 20 টাকাতে ডেলিভারি চিকিৎসা, মানে ডেলিভারি হয় মা বোনেদের, আর 20 টাকাতে চিকিৎসা। এই জন্য আমি নলেজ সিটিতে মা ওদের কাছে বললাম। তো রবিবার বসতো, এখন রবিবার বাদ দিয়ে এখন মঙ্গলবার বসছে ডাক্তার। চলে গেল, তারা খবর নিয়ে চলে গেল। এখানে কোনো জায়গায় যদি আব্বাস সিদ্দিকী ভাই তার যদি স্বপ্ন, যদি তাদের মনে আশা থাকে, তো ভাই নলেজ সিটিতে গিয়ে আমি আমার মায়েদের কি আমার বোনেদের ডেলিভারি বাচ্চা করাবো, ডেলিভারি করাবো ভালো। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, মাত্র 20 টাকা ফি। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। ভাই, আমি এসেছি আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। তার মনের আশা, তার মনের কামনা যে বাংলার মানুষ গরিব দলিত আদিবাসীরা তারা এখানে পড়াশোনা জ্ঞান অর্জন করে বাইরে যেয়ে তারা জ্ঞান অর্জন করবে। ভালো করে বুঝবেন ভাইজান। এই জন্যে আপনাদের কাছে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে, বুঝলেন তো, 100 বিঘে এরিয়া। এই দেখেন 100 বিঘে এরিয়া ভাইজান, বুঝলেন? এই যে ফাঁকাটা দেখছেন না, এই ফাঁকাটা পুরো ভাই, পুরো একদম পুরো এরিয়া না, পুরো ফাঁকা। ওই একটা বিল্ডিং হয়েছে কমপ্লিট, ওখানে একটা বিল্ডিং বাচ্চা সানারা পড়াশোনা করছে মাদ্রাসা, আর একটা হচ্ছে, আর ওখানে একটা বিল্ডিং হয়েছে। অবশ্যই আপনারা যদি যোগাযোগ করতে চান চলে আসবেন। মঙ্গলবার দিন ডাক্তার বসে, লেডিস ডাক্তার বসে, মাত্র 20 টাকা ফি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি, পীর আবু বাক্কারের নামে।